হ্যালো, কি অবস্থা সবার? এখন আমরা কোথায় আছি?
আমরা এখন আছি বেলি ব্রিজ, যে ব্রিজের নাম সবাই জানে, বেলি ব্রিজ।
তো এখন আমরা যাব একটা পারভেজ মোটরসে, তারপর যাব হ্যাঁ কটিয়াদি পারভেজ মোটরসে না, তারপর আমরা কোথায় যাব?
হ্যাঁ, কটিয়াদি। হুম, ওইখান থেকে সরাসরি চলে যাব আমার অষ্টগ্রামে।
আমাদের অষ্টগ্রামে।
অষ্টগ্রামে,
অষ্টগ্রামে আজকে ভাইয়া আসতেছে, দেখা হবে সবার সাথে।
হ্যাঁ, অষ্টগ্রামবাসী যারা আছেন ইনশাল্লাহ দেখা হবে।
তো আসতেছি, সবাই রেডি থাকেন, আসতেছি, দেখেন আমাদের পরবর্তী ব্লগে কি হয়। তো আমরা এইমাত্র বাইক থেকে নামলাম, হ্যাঁ পারভেজ মোটরসের সামনে চলে আসছি।
চলে আসছি পারভেজ মোটরসের সামনেই।
তো এটা হচ্ছে পারভেজ মোটরের সামনের রাস্তাটা।
আচ্ছা, এনাকে আসার কিন্তু একটা কারণ আছে, এই কারণটা কিন্তু অনেকে জানে না, পরে বলবে।
আর হ্যাঁ এখন না, পরে বলবো।
এটা কিন্তু ভিডিওর সাথে থাকেন, পরে জানতে পারবেন কি কারণে আমরা পারভেজ মোটরসে আসছি। আর এটা কিন্তু ইয়ামাহা বাইকের একটা শোরুম,
হ্যাঁ এই যে পারভেজ মোটরস এখানে। তো দেখুন পরবর্তীতে কি হয়। তো এটা হচ্ছে সুন্দর একটা রেস্টুরেন্ট।
রিজিক রেস্টুরেন্ট। রিজিক, আমরা
ও
আমরা এখন আছি রিজিক রেস্টুরেন্টে, ঠিক আছে? এখানে আজকে আমরা খাওয়া দাওয়া করবো। আর রিজিক রেস্টুরেন্টের পরিবেশ মাশাআল্লাহ কেমন লাগে তোমার কাছে?
অনেক সুন্দর মিয়া, পাখিগুলোর ডাক অনেক সুন্দর, অনেকগুলো পাখি।
হ্যাঁ, চড়ুই পাখির একটা যে
আমরা এখন এখানে বসবো,
এদিক দিয়ে যে ভিউটা পাখির, এই চড়ুই পাখিগুলো দেখেন,
একদম প্রাকৃতিক একটা দৃশ্য, মানে ন্যাচারাল একটা ভিউ, পাখির ডাক, সরাসরি পাখির ডাক, পুরা জোস একটা দৃশ্য,
ন্যাচারাল ন্যাচারাল ভিউ। এগুলো সবগুলো কিন্তু ন্যাচারাল, এগুলা কোনো প্লাস্টিক নাই। জায়গাটা কেমন আপনারা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
জোস।